নমস্কার বন্ধুরা, প্রীতিপ্রিয়া সাহু ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি নবদ্বীপ ধামের 60 ফুট মহাপ্রভুর দর্শন করে এসেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন আছেন বা আমার ভিডিওটা আজকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার বর আর আমার মামা আগে আগে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতে করতে ওদের সাথে এগোচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এত সুন্দর করে সাজানো, কিছু বলার নেই। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এত গরমের মধ্যেও খুব সুন্দরভাবে ফুলগুলোকে পরিচর্যা করে রেখেছে। নবদ্বীপ যদি কেউ এসে থাকেন তাহলে এই 60 ফুট মহাপ্রভু অবশ্যই দর্শন করবেন, খুব সুন্দরভাবে সাজানো।
জলের ওপর কত সুন্দর সাজিয়ে রেখেছে মূর্তিগুলো। এই যে আগে আমার মামা, তারপরে আমার বর আগে আগে যাচ্ছে। আমরা এখন ধীরে ধীরে মেন মন্দিরের দিকে এগোচ্ছি। প্রথমেই ভগবান বিষ্ণুকে দেখাচ্ছি। আমার বর বলল চারিদিকটা সবটাই ভিডিও করে নাও, তাই চারিদিকটা আমি একটু ভিডিও করে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। খুব সুন্দর অনুভূতি, না আসলে বোঝা যাবে না। আপনারাও আসুন, দর্শন করুন আর এই অনুভূতিকে লাভ করুন। আর এখানে দোলায় ঝুলছে বালগোপাল, সবাই তাকে দোল দিচ্ছে। আমরাও একটু দোল দিলাম। আমার বর বলছে আমি ফোন ধরে দিচ্ছি, তুমি দোল দাও একটু। এইবার আমি মোবাইলটা ধরে দিলাম, এবার ও একটু দোল দিয়ে নিল।
যতজন দর্শনার্থী এসেছিলেন প্রত্যেকেই গোপালকে দোল দিয়েছে। এখানে শ্রীকৃষ্ণের বাল্যকাল দেখানো হয়েছে, একটু মনোযোগ দিয়ে দেখলে হয়তো বুঝতে পারবেন। এই সব কিছু পরিদর্শন করার পর আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যেটা আমার টাইটেলে রয়েছে 60 ফুট মহাপ্রভু নবদ্বীপ ধাম। সেই 60 ফুট মহাপ্রভু আমরা এবার দেখার জন্য এগোচ্ছি। বন্ধুরা, এই যে 60 ফুট মহাপ্রভু, আমি জানি না ক্যামেরার দ্বারা আমি কতটা দেখাতে পারছি, অনেকটাই লম্বা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এবার মন্দির থেকে বেরিয়ে পড়েছি। খুবই গরম লাগছিল, তাই আমার হাজব্যান্ড, আমার মামা দুজনে মিলে আইসক্রিম খাচ্ছিল, কুলফি মালাই এগুলো আমাকেও দিল, আমিও খেলাম। খেয়ে আমরা চলে এলাম বাড়িতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, গরমে সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।